আসসালামু আলাইকুম, আমি মাহবুবা চলে এলাম প্রতিদিনের মতো দারুণ মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন মোমো রেসিপি। এই চিকেন মোমোটা এত মজা হয় যে রেসিপিটা জানা থাকলে আর কখনোই রেস্টুরেন্টে যেয়ে কিনে খেতে হবে না, বাড়িতেই তৈরি করে খেতে পারবেন খুব অল্প সময়ে অল্প উপকরণে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক। মোমোর ফিলিং তৈরি করার জন্য নিয়ে নিয়েছি হাড় ছাড়া মাংস 400 গ্রাম, যেগুলো আমি কিউব আকারে কেটে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। সাথে অ্যাড করে দিচ্ছি 3টি কাঁচামরিচ টুকরো করে, এক মুঠো পরিমাণ ধনেপাতা, আরও অ্যাড করে দিচ্ছি হাফ ইঞ্চ করে টুকরো করা 4 থেকে 5 টুকরো আদা। এই সবগুলো উপকরণ ব্লেন্ড করে নিব। কেউ চাইলে এই কিমাটি পাটায়ও বেটে নিতে পারেন। কিমাটা ব্লেন্ড হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু মসৃণ হয়েছে। এই কিমার সাথে কিছু ভেজিটেবলস অ্যাড করব, সেগুলো আমি চপড করে কেটে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ব্রকলি, গাজর, স্প্রিং অনিয়ন, ক্যাপসিকাম আর পেঁয়াজ কুচি। এই ফিলিং এর সাথে যে কোনো ধরনের সবজি যার যার পছন্দ মতো অ্যাড করে নিতে পারবেন। আরও অ্যাড করে দিচ্ছি একদম মিহি করে কাটা রসুন। আরও অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস, স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ সাদা ও কালো গোলমরিচের গুঁড়া আর এক টুকরো লেবুর রস। একটা প্যানে 2 টেবিল চামচ বাটার আমি একদম গরম করে নিচ্ছি। এই হট মেল্টেড বাটারটা মোমোর ফিলিংয়ের উপরে ফোড়ন দিব। এই বাটারের ফোড়নটা দেওয়ার কারণে মোমোর ফিলিংটা কিন্তু অনেক বেশি মজা হবে, বাটারি আর জুসি হবে। সবকিছু ভালোভাবে মিক্সড করে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এখন তৈরি করে নিব মোমো শিট, যার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ কুকিং অয়েল, স্বাদ মতো লবণ। ডো তৈরির জন্য এখন আমি একদম ফুটানো গরম পানিটা ব্যবহার করছি। ফুটানো গরম পানি দিলে মোমো শিটটা খুব সুন্দরভাবে সফট হয়ে তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট একটা ডো তৈরি হয়েছে। ডোটাও রেস্টে রেখে দিচ্ছি। এখন তৈরি করে নিচ্ছি গার্লিক চিলি অয়েল। মোমোর সাথে গার্লিক চিলি অয়েলটা কিন্তু মাস্ট have একটা আইটেম। দেখতেই পেরেছেন এখানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়েছি, 2 টেবিল চামচ রসুন কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। সাথে অ্যাড করে দিলাম 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ সাদা তিল আর 1 চা চামচ মরিচের গুঁড়ো। এই গুঁড়ো মরিচটা দেওয়ার কারণে চিলি অয়েলটার কালারটা কত সুন্দর হয়েছে দেখেছেন। এখন তৈরি করে নিচ্ছি একটা ডিপিং সস, যার জন্য প্যানে 1 টেবিল চামচ তেলের সাথে 1 টেবিল চামচ রসুন কুচি হালকা একটু ভেজে সাথে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ করে সয়া সস, টমেটো কেচাপ, লেবুর রস, 1 কাপ পানি, ধনেপাতা কুচি আর স্বাদ মতো চিনি। 1 মিনিট ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে sweet and sour dipping sauce. যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছু পরিমাণে ডো আমি নিয়ে রুটির মতো করে পাতলা করে বেলে নিচ্ছি। মোমো তৈরি করার জন্য যে কোনো কাটার দিয়ে কেটে এরকমভাবে ছোট ছোট মোমো শিট আমি বের করে নিচ্ছি। এইরকম ছোট ছোট মোমো শিট তৈরি করে নিলে মোমো তৈরি করাটা খুব সহজ হয়ে যাবে, খুব দ্রুত তৈরি করা যাবে একসাথে অনেকগুলো মোমো। একটা শিট হাতে নিয়ে ঠিক এইভাবে 1 চামচ মোমো ফিলিং এটার সাথে দিয়ে দেখতেই পাচ্ছেন কুলি পিঠার মতো একটা শেপ করে নিচ্ছি। হাতের সাহায্যে চেপে চেপে সাইডগুলো একটু লক করে দিচ্ছি যাতে করে ফিলিংটা বের না হয়ে যায়। প্রথমে কুলি পিঠার মতো তৈরি করে নিয়েছি।
এরপর পিঠার দুইটা সাইড একসাথে জয়েন্ট করে দিলে কিন্তু খুব সুন্দর একটা মোমো ডিজাইন তৈরি হয়ে যাবে। যার যার পছন্দ মতো যে কোনো শেপে এই মোমোটা তৈরি করা যায়। আমার কাছে এটা খুবই সহজ মনে হয়, তাই একইভাবে আমি অনেকগুলো মোমো তৈরি করে নিয়েছি। এখন তৈরি করে রাখা মোমোগুলো স্টিম করে নেওয়ার পালা। তাই ফ্রাই প্যানে আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, সাথে অ্যাড করে দিচ্ছি এই মোমোগুলো। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। তেল ভালোভাবে গরম হয়ে মোমোগুলো একটু ভাজা হতে শুরু করেছে, তখনই আমি হাফ কাপ পরিমাণ পানি এতে অ্যাড করে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 মিনিট। চুলার আঁচটা মিডিয়ামেই থাকবে। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন ঢাকনাটা তুলে আরও 1 মিনিট রান্না করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার এই চিকেন মোমো, যা আমরা পরিবেশন করতে পারবো উপর থেকে চিলি অয়েল ছড়িয়ে, আর খেতে পারবো ডিপিং সসের সাথে। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।